প্রিয় দর্শক, travel with nayan আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আমি নয়ন আছি আপনাদের সাথে। আজ ঘুরে ঘুরে দেখাবো আপনাদের বড় তরফ, ছোট তরফ, মালখানা সহ আরও অনেক কিছু, এবং আরও দেখাবো টর্চার সেল, যেখানে বন্দি করে রাখা হতো সেই সব মানুষদের যারা তৎকালীন সময়ে খাজনা দিতে ব্যর্থ হতেন। ভূমিকম্পে দেবে যাওয়া চতুষ্কোণা মন্দির। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ, সাথেই থাকুন। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাজবাড়ী প্রবেশের প্রধান ফটকের সামনে। চলুন হারিয়ে যাই ইতিহাসের প্রান্তরে। তবে একটা ব্যাপার জানিয়ে রাখি, এটাই একটিমাত্র পথ রাজবাড়ী প্রবেশের। এর চারপাশে পরীক্ষা দ্বারা ঘেরা, অর্থাৎ ঘেরা খাত। তৎকালীন সময়ে বহিঃশত্রুরা যাতে আক্রমণ করতে না পারে। যেতে যেতে বনলতা সেনের কবিতার দুটি লাইন মনে পড়ে গেল। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এখন স্ক্রিনে যে পুকুরটি দেখছেন, এই পুকুরটির নাম হল জলটুঙ্গি পুকুর। নাটোর রাজবংশের অপূর্ব নিদর্শন। এই পুকুরটি নাটোর রাজবংশের স্মৃতি বহন করেছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি তারকেশ্বর শিব মন্দিরের প্রধান ফটকের সামনে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। পরবর্তীতে মন্দিরের কিছু অংশ নির্মাণ ও রং করা হয়েছে। চলুন আপনাদের নিয়ে যাব বড় তরফের প্রাসাদের সামনে। এখন যে প্রাসাদটি দেখছেন, এটাই বড় তরফের প্রাসাদ। কি অপূর্ব কারুকার্যমণ্ডিত, চোখ যেন নিমেষেই জুড়িয়ে যায়। রাজা নেই, যেন রাজ্য এখনো দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। পেয়ারার পাতার ফাঁকে উকি দিচ্ছে চতুষ্কোণা মন্দির। একটু বলে রাখি, চতুষ্কোণা মানে চার কোণা, যার উত্তর পূর্ব দক্ষিণ পশ্চিমে মন্দির রয়েছে। মন্দিরের গায়ে অপূর্ব পোড়ামাটির ফলক ও কারুকার্য, যা মনকে নিমেষে শীতল করে তোলে। একবার চোখ বন্ধ করে চিন্তা করুন, হয়তো একসময় এখানে কত জাঁকজমক ছিল, ছিল পাইক পেয়াদা। আজ শুধুমাত্র স্মৃতিচিহ্নটুকুই আছে, যার প্রতিটি পরতে পরতে রয়েছে ইতিহাস আর নীরব কান্না।
এখন আপনাদের নিয়ে যাব ছোট তরফ প্রাসাদের দিকে। স্ক্রিনে যে ইমারতটি দেখছেন এটা ছোট তরফের মালখানা। খাদ্যশস্য মজুদ রাখতেন এখানে। স্থাপত্যশৈলী ইতিহাস খ্যাত পর্যটন কেন্দ্র নাটোর রাজবাড়ী। নাটোর শহরের বঙ্গজলে একশো বিশ একর জমির উপর নাটোর রাজবাড়ী অবস্থিত। ইতিহাস থেকে জানা যায় অষ্টাদশ শতকের শুরুতে নাটোর রাজবংশের উৎপত্তি হয়। সতেরোশো ছয় সালে পরগনা বানগাছি জমিদার গণেশ রায় ও ভবানীচরণ চৌধুরী রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে চাকরচ্যুত হন। পরে দেওয়ান রঘুনন্দন জমিদারটি তারই ভাই রামজীবনের নামে এই স্থানটি বন্দোবস্ত নেন। রাজা রামজীবন নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন সতেরোশো ছয়, মতান্তরে সতেরোশো দশ সালে। এভাবেই নাটোর রাজবংশের পত্তন হয়। সতেরোশো তিরিশ সালে রামজীবন মারা যান। রাজা রামজীবনের মৃত্যুর পর রামাকান্ত নাটোরের রাজা হন। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামাকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। তবে যদি আমরা একটু পিছনে ফিরে তাকাই ইতিহাসের প্রান্তরে, হয়তো সেই সময়টা কতই না জাঁকজমক ছিল, ছিল কত দাস দাসী, আলোকসজ্জা আর কত কিছু। এখন নেই কোনো আলোকসজ্জা, নেই কোনো পাইক পেয়াদা, শুধু পড়ে আছে সেই স্মৃতিচিহ্নটুকু, যার প্রতিটি ভাঁজে ভাঁজে চাপা পড়ে আছে নীরব কান্না। তারই সাক্ষ্য বহন করছে এই রাজপ্রাসাদটি। এই পথ ধরে আমাকে নিয়ে যাবে কাচারি বাড়ির দিকে। স্ক্রিনে এখন যে ভবনটি দেখছেন এটাই ছিল ছোট তরফের কাচারি বাড়ি। চলুন একটু ভেতরে প্রবেশ করি। ভেতরে ঢুকতেই কেমন যেন গা ছমছম করে উঠল, একদম শুনশান অবস্থা। হ্যাঁ, এখানেই তৎকালীন সময়ে যারা খাজনা দিতে ব্যর্থ হতেন তাদেরকে বন্দি রাখা হতো। প্রিয় বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
রানী ভবানীর একটিমাত্র কন্যা সন্তান ছিলেন, নাম তার তারাসুন্দরী। আঠারোশো দুই সালে রানী ভবানী মৃত্যুর পর তার দত্তক পুত্র রামকৃষ্ণ রাজ্যভার গ্রহণ করেন। রামকৃষ্ণের মৃত্যুর পর রাজবাড়ী বড় তরফ ও ছোট তরফ দুই ভাগে ভাগ হয়ে যায়। রানী ভবানীর স্মৃতি বিজড়িত মূল ভবনটি রাণী ভবানী রাজবাড়ী, অর্থাৎ ঐতিহ্যবাহী নাটোর রাজবাড়ী।